তো বন্ধুরা আজ দেখো নিয়ে চলে এসেছি ডবল কুসুমের ডিম। তো কারা কারা খেয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের নিয়ে আসে প্রত্যেক বছর শীতের সময়, এবারও নিয়ে এসেছে। তো ডবল ডিম কষা রান্না করবো, আর মেয়ে তো ডিমের পোচ খায়, ওর জন্য ডিমের পোচ করে দেবো। আর এই দেখো বাগদি বুড়ি চলে এসেছে চুবড়ি নিয়ে পুকুর ধারে শাক তুলতে। পুকুর ধারে আসেনি, এই পাশে একটু জায়গা আছে, এখানে কী সব ঘাস পাতা হয় সেইগুলো তুলে নিয়ে যাবে প্রত্যেকটা দিন, আর আমাকে বলবে ভিজে দাও। আচ্ছা এই ঘাস পাতা, এই জঙ্গল ঝোড় জঙ্গল, এগুলো কি খাওয়া যায় বলো? ওর বাবা কালকেই কতটা লাল শাক নিয়ে এসেছে, রান্না করে দিলাম, খেলো। ও শাক খেয়ে আর পোষায় না। আমি ফেলে দিতে বলেছি, দেখো আমার সাথে আবার ঝগড়া করছে, বলছে এগুলো ধুয়ে দেবো তুমি রান্না করে দেবে। আর এইখানে দেখো ঘরে গরম ভাত বসিয়ে দিয়েছি, আর এটা বসিয়েছি গরম জল, কেন সবাই স্নান করবো, গরম জল লাগবে সকালবেলায়। আর দেখো মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, ছেলের জলটা রেখে আমার জলটা গরম করে নামিয়ে রেখে এবার আমি উনুনটা লিপে দিলাম, কেন আমাদের হয়ে গেল। আর ওর বাবা আসবে কোন দুপুরবেলা, তখন একটু বসিয়ে রাখবো হাঁড়িতে, তখন আবার একটু গরম করে নিলেই হবে। আর দেখো এই জায়গাটা লিপে নিলাম, রান্না তো করি না, এমনি একটু পয় পরিষ্কার থাকলে ভালো লাগে দেখতে। আর দেখো তো আজকে দু দুটো ফুলকপি নিয়েছি, ফুলকপিগুলো কেমন অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। তো ফুলকপিটা রান্না করবো আজকে একটা রেসিপি, সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখবে। আর ফুলকপিটা কিন্তু আজকে হলুদ ছাড়া রান্না করব, আর সম্পূর্ণ বাটা মশলায় রান্না হবে। তার জন্য নিয়ে নিয়েছি দেখো অনেকটা পরিমাণে তেল, তেল গরম হয়ে গেছে, ওর মধ্যে এবার ফুলকপিটা ভেজে নেবো। আর ফুলকপিটা অনেকটা আছে, একবারে দিয়ে তো ভাজা যাবে না, অল্প অল্প করে ভাজতে হবে। আর এই দেখো সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম। আর এর মধ্যে কিন্তু আমি লবণ দিইনি, লবণ দিলে কিন্তু ফুলগুলো সব গলে যায়, ফুলকপিটা খুব তাড়াতাড়ি গলে যায়। আর ফুলকপিটা এরকমভাবে ভেজে নিলে কিন্তু খেতে খুব ভালো হয়। আর এখানে দেখো আমি পেঁয়াজ বেটে নিচ্ছি, শুধু পেঁয়াজ নয়, এখানে আমি আদা রসুন বেটে নেব, কাঁচা লঙ্কা বেটে নেব। আর এই দেখো পেঁয়াজের বেরেস্তা করতে দিয়েছি। আর কাঁচা লঙ্কাটা দেবো এই কারণে, কারণ আমি তরকারিতে কোনো হলুদ দেবো না, তো গুঁড়ো লঙ্কাটা দিলে একটু কীরকম লাগবে, আর সেই জন্য কাঁচা লঙ্কার ঝালেই আজকে রান্না করব। আর এই দেখো বেরেস্তা আমার রেডি, বেরেস্তাটা তুলে নিচ্ছি। আর ওদিকে কি কি মশলা নিয়েছি তোমাদের দেখাই, দাঁড়াও। দেখো কাঁচা লঙ্কা একটু লবণ দিয়ে বাটছি, কারণ কোনো ছিবড়ে থাকবে না। শিলে পোস্ত বাটা, দুধ, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, কাজু বাদাম আর ইয়ে বাটা, মগজদানা বাটা, পোস্ত বাটা সব আমি গুছিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি হচ্ছে গোটা গরম মশলা, তেজপাতা, তেলের মধ্যে ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ বাটাটা। এবার পেঁয়াজ বাটাটা সুন্দর করে কষতে থাকবো। আর এই পাশে দেখো আবার ডিম সেদ্ধ হচ্ছে, ডিম রান্না করব। আর এইখানে দেখো কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটাটা আমি দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে সুন্দর করে কষে নেবার পালা।
এবার কষে নেব, কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ফুলকপিটা। আর এই মশলার মধ্যে আমি এখনও লবণ দিইনি, হলুদ তো দেবোই না। আর লবণটা আগে দিলে ফুলকপিটা একদম গলে যাবে, যার জন্য লবণটা একটু পরে দেবো। আর এই দেখো এর মধ্যে আছে সেই কাজু বাদাম আর মগজদানা বাটাটা। আর বাদাম যেহেতু রয়েছে, বাদামটা তো লেগে যাবে প্রথমেই, তো ফুলকপিটাকে তাহলে আর মশলা দিয়ে ভালো করে কষানো যাবে না, সেই জন্য আমি এইটা একটু পরে দিলাম। তো যাই হোক দেখো সুন্দর করে কষে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম লবণটা। বললামই লবণটা আগে দিলে লবণটা মানে গলে যাবে কপিটা আর কি, জল বেরিয়ে যাবে। আর এরপরে দেখো দিয়ে দিলাম পোস্ত বাটাটা, পোস্ত বাটাটাও দিয়ে দিলাম। এবার এটাকে দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে, পোস্ত দিলে কিন্তু বেশি কষানো লাগে না, কষাতে হয় না। আর দেখো সামান্য পরিমাণ চিনি দিলাম, চিনি দিলে মানে একটু তরকারির টেস্ট আসে। আর এতে একটু টক দই দিলে ভালো হতো, টক দই ছিল না আমি দিইনি, কিন্তু টমেটোটা ইচ্ছা করেই দিইনি, টমেটোটা আমি বাদ দিয়ে দিলাম। আর এরপরে দেবো এর মধ্যে হচ্ছে দুধ। এবার যতটা পরিমাণ লাগবে ততটাই দিতে হবে, বেশি দিলে তো কপিটা গলে যাবে, আর এই ফুলকপিটা কিন্তু ঝোল হবে না, একদম মশলাটা গায়ে মাখা গায়ে মাখা হবে। আর এরপরে দেখো নিয়েছি এর মধ্যে একটু সামান্য গোলাপ জল আর মিঠা আতর। আর একটা জিনিস ভিডিওটা হয়নি সেটা আমি খেয়াল করিনি, ঘি আর গরম মশলা দিয়েছিলাম, আর পেঁয়াজের বেরেস্তাটা দিয়েছিলাম, দেখেছিলে পেঁয়াজের বেরেস্তাটা আমি করে রেখেছি। দেখো ঘি দিলাম। এরপরে দেখো আমি ভেবেছি হয়তো ভিডিওটা হয়তো ওঠেনি, আর এই দেখো বেরেস্তাটাও দিয়ে দিলাম। এরপরে সামান্য একটু গুঁড়ো গরম মশলা দিতে হবে, গুঁড়ো গরম মশলাটা দিয়ে নামাতে হবে। আর এটা কিন্তু রুটি বা পরোটার সাথে দারুণ লাগে খেতে। আর এখানে দেখো আমি ডিমের কষাটাও করে নিয়েছি। তো রান্নাগুলো কীরকম হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানিও। আর এই এক ফুলকপি করতে গিয়ে আমার যা ঝামেলা হয়েছে, আমি আর কিছু রান্নাও করতে পারিনি, আর কিছু লাগেও নি। তো দেখো আমার ছেলে খেতে খেতে ভিডিও করেছে যে কটা কুসুম আছে এবার ভেঙে দেখবো আমি। তো দেখো দুটো কুসুমই কিন্তু আছে, কিন্তু ওইভাবে তো আর ভাঙা যায় না। এই দেখো একটা কুসুম আর এই একটা কুসুম, তো দুটো করেই কুসুম বেরিয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু।